আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, জাতীয় বিশ্ববিদ্যালয় আরও অনেক বেশি কঠোর হতে যাচ্ছে। এই কথাটা কেন বলছি, কি কারণে বলছি তা অবশ্যই আপনারা জানতে পারবেন। তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দেখুন, আপনাদের বোঝার সুবিধার্থে আমি অফিস আদেশ বলে একটি নোটিশ রয়েছে, সেই নোটিশটি নিয়ে এসেছি। যদিও এই নোটিশটি সকল শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের উদ্দেশ্যে, তবুও কেন আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করছি তা কিন্তু আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। দেখুন, এই যে অফিস আদেশ, এই অফিস আদেশে বলা হয়েছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীকে অফিস চলাকালীন সময়ে বিনা কারণে নিজ দপ্তরের বাইরে ঘোরাফেরা না করার জন্য আদেশ প্রদান করা হলো। সেই সাথে সেই সকল কর্মচারীকে ইতিমধ্যে ইউনিফর্ম ও ব্যাজ প্রদান করা হয়েছে। তারা অবশ্যই ইউনিফর্ম ও ব্যাজ পরিধান করে অফিস অবস্থান ও দায়িত্ব পালন করবেন। এর ব্যর্থতা ঘটলে বা এর অন্যথা ঘটলে কিন্তু এই অনুযায়ী কিন্তু ব্যবস্থা গ্রহণ করা হবে। তো আপনারা যারা শিক্ষার্থী রয়েছেন, আপনারা হয়তো ভাবছেন যে এই নোটিশটি কেন আমাদেরকে পড়ে শোনালো। হ্যাঁ, দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয় সত্যিই অনেক বেশি কঠোর হতে যাচ্ছে। যদি তারা অফিসের কর্মচারী শিক্ষকদের বিষয়ে পদক্ষেপ নিতে পারে, তাহলে কিন্তু তারা ছাত্রছাত্রীদের জন্য অনেক বড় বড় পদক্ষেপ নিতে পারে, যা ইতিমধ্যে প্রমাণ কিন্তু আমরা পেয়েছি। আপনারা জানেন যে আপনাদের আগে কিন্তু ইনকোর্স পরীক্ষা নেওয়া হতো কলেজে, কিন্তু এখন থেকে ইনকোর্স পরীক্ষা কলেজে নেওয়া হলেও তার খাতা দেখবে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়, মানে নিজ দায়িত্বে। অর্থাৎ আগে কিন্তু শিক্ষক যতটা ইচ্ছা ততটা নাম্বার দিয়েছে, খাতা দেখে অনেকে দেখা গেছে এমনটা হয়েছে যে যে শিক্ষকের কাছে প্রাইভেট পড়ছে সে বেশি নাম্বার পাচ্ছে ইনকোর্স, আর যে প্রাইভেট পড়ছে না সে ইনকোর্স নাম্বার কম পাচ্ছে। তো এই বিষয়গুলো কিন্তু আগে ছিল। তো এই যে এই বিষয়গুলো কিন্তু কমিয়ে নিয়ে আসছে এখন। এখন কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় ইনকোর্স এর খাতাগুলো তারা দেখবে এবং তারাই নম্বর দিবে, সে বিষয়টাতে নিয়ে নোটিশ হয়েছে। এছাড়াও কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় নতুন নতুন অনেক নোটিশ প্রকাশ করেছে, যেগুলো আরও জাতীয় বিশ্ববিদ্যালয় যে কঠোর হচ্ছে তা কিন্তু আমরা সেই নোটিশগুলোর মাধ্যমে জানতে পেরেছি। তো এই যে আপনাদের যে বিষয়টি আমি জানাতে চাচ্ছি সেটা হচ্ছে, দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয়ে আগে যারা পড়তেন তারা কিন্তু মোটামুটি একটু কম পড়াশোনা করতেন, মানে পড়াশোনার দিকে কিন্তু তেমন একটা মনোযোগ ছিল না। তো আমি আপনাদেরকে বলছি যে এখনও যদি মনে করেন যে না আমরা ওই আগের মতোই চলবো, তাহলে কিন্তু বলবো যে একটু মন মানসিকতা চেঞ্জ করুন। শুধু কলেজ কঠিন হচ্ছে তার জন্য নয়, নিজের জন্য। কারণ আপনারা যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়েন এবং পড়াশোনা ঠিক মতন করেন, তাহলে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের নামও কিন্তু উচ্চ মানে দেখা যাবে যে ভালো হবে, আবার আপনাদেরও কিন্তু ভালো হবে। তো সব মিলে জাতীয় বিশ্ববিদ্যালয় কঠোর নিয়ম চালু করবে আর আপনারা কঠোর পরিশ্রম করবেন, পড়াশোনা করবেন, এতে কি হবে, দুইয়েরই লাভ হবে। সো আপনারা পড়াশোনায় ফিরে আসুন, জাতীয় বিশ্ববিদ্যালয় কঠোর হচ্ছে, আপনারাও কঠোর পরিশ্রম করুন। ধন্যবাদ সবাইকে।